নাম কি?
প্রিয়জিৎ বসাক।
প্রিয়জিৎ বসাক, তুমি কি করতেছো এখন?
ড্রয়িং করতেছি।
কি ড্রয়িং করবে তুমি বাবা?
আমি ঘুড়ি।
ঘুড়ি আঁকাবা? ঠিক আছে, তুমি শুরু করো বাবা। দেখুন কিভাবে ঘুড়ি আঁকাচ্ছে, সুন্দর করে আঁকাবে। হ্যাঁ, সবাই কিন্তু দেখছে তোমার আঁকানোটা। দেখুন মাপ নিয়ে নিচ্ছে। আপনারাও শিখে রাখুন কিভাবে ঘুড়ি আঁকাতে হয়। ছোট বাচ্চারা কত সুন্দর করে আঁকায় আপনারা দেখলেই বুঝতে পারবেন। সব কিছু আঁকানোর একটা কৌশল থাকে। কি সুন্দর মাপ নিয়ে নিল দেখুন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সে ঘুড়ি আঁকাচ্ছে। একটু শর্ট হয়েছিল, ও একটু বড় করে নিল। তারপর ঘুড়ির যে উপরের অংশটুকু আছে সেটা সে এখন আঁকাচ্ছে। চারটি বিন্দু দিয়ে দেখুন ঘুড়ির কিভাবে চারটি পার্শ্ব এঁকিয়ে ফেললো। ওয়াও, খুব সুন্দর। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন ঘুড়ির একটি মাপ কিন্তু হয়ে গেছে অলরেডি। চাঁদার সংস্পর্শে উপরের যে অংশটুকু সেটা দিয়ে দিল। বাহ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট বাচ্চারা কিভাবে একটি সুন্দর করে ঘুড়ি আঁকিয়ে ফেললো। এরপর রং করবে, হলুদ রং করা হলো। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর করে একটি ঘুড়ি আঁকানো শেষ হয়ে গেছে। সুন্দর করে রং দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘুড়িটি খুব সুন্দর হচ্ছে। আসলে এখন ঘুড়ি ওড়ানোর দিন, তাই ঘুড়ি কিভাবে আঁকায় ছোট্ট ছেলেমেয়েরা, তাই আপনাদেরকে দেখালাম। সবাই প্রিয়জিতের জন্য আশীর্বাদ করবেন, ও যাতে বড় হয়ে ভালো কিছু করতে পারে। ধন্যবাদ।